ভারতের সাথে সংঘাতের আবহে সংযুক্ত আরব আমিরশাহিতে পাকিস্তান সুপার লিগ আয়োজন করতে চেয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে সেই আশায় আপাতত জল ঢেলেছে Emirates cricket board. ভারতের সাথে অশান্তি চরমে ওঠায় পাক বোর্ডকে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে PSL আয়োজনের অনুমতি দেয়নি সংযুক্ত আরব আমিরাত ক্রিকেট বোর্ড। সম্প্রতি পাকিস্তানের রাওয়ালপিন্ডি cricket stadium drone হামলার পরই পাক ভূমি থেকে PSL সরিয়ে দুবাইয়ে স্থানান্তরিত করার কথা জানিয়েছিল PCB। সেই মতো নাকি এমিরেটস ক্রিকেট বোর্ডের সাথে কয়েক দফায় কথা হয় পাক বোর্ড কর্তাদের। এই অবস্থায় প্রাথমিকভাবে পাকিস্তান সুপার লিগ আয়োজন করার কথা জানালেও পরবর্তীতে নাকি PSL আয়োজনের জন্য মোটা টাকা চাওয়া হয়েছিল ECB এর পক্ষ থেকে, যা কাঙাল পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফে মেটানোর সাধ্য নেই। তাই শেষ পর্যন্ত বিদেশি খেলোয়াড়দের দোহাই দিয়ে PSL স্থগিত করে PCB। সন্ত্রাসী দেশ পাকিস্তানের সাথে স্থল, জল ও আকাশপথে সংঘাতে জড়িয়েছে ভারত। এহেন আবহে সংযুক্ত আরব আমিরাতে পাকিস্তান সুপার লিগ আয়োজন করতে উঠে পড়ে লেগেছিল PCB। তবে পাক বোর্ডের সেই ইচ্ছায় জল ছিটিয়ে দিয়েছে BCCI। বিশেষজ্ঞদের বেশিরভাগের দাবি, পাকিস্তানের তরফে PSL আয়োজনের আবেদন পাওয়ার আগে থেকেই সংযুক্ত আরব আমিরাত ক্রিকেট বোর্ডের উপর চাপ ছিল ভারতের। তাছাড়াও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বর্তমান চেয়ারম্যান ওরফে ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রাক্তন সচিব জয় শাহর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ECB বোর্ডের মহাসচিব মুবাসসির ওসমানীর। আর সেই সম্পর্ককে কাজে লাগিয়েই এবার পাকিস্তান ক্রিকেট বোর্ডকে ব্যাকফুটে পাঠালো ECB। মূলত BCCI ও ECB দুই ক্রিকেট বোর্ডের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিনের। ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে বহুবার সে দেশের ক্রিকেট বোর্ডকে ক্রিকেটের উন্নতিতে একাধিক সাহায্য করা হয়েছে। নিজেদের দুর্গম সময়েও BCCI-কে পাশে পেয়েছে Emirates cricket board. স্বাভাবিকভাবে ভারতের কাছে ঋণী এমিরেটস।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন RB কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগেরবাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা-রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Sports desk, TSN।